Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে সাতটা কুড়ি। আমার স্নান টান আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, সব কিছু কাজ বাজ শেষ করে। আর বাবু গেল একটু বাজারে, এই কাছেই, কি টুকটাক আনবে মনে হয়। এই যে ভাত ওম্যান।
হ্যাঁ, দুজনের যদি থাকা লাগে নাহলে হয় না ভালো সংসারে।
এখন আসলে সকালে খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, ওই একটু তো খেয়ে যেতে হবে, নাহলে এখন আর ই নিচ্ছি না, মানে ওই লাঞ্চ তো নিচ্ছি না, তাই জন্য একটু সকালে খেয়েই যাই।
এই যে বউ বউ কি শালার গাইয়া ভূতি শালার মনটা কয় না।
কত তাড়াতাড়ি আজকে সব হয়ে গেল, তাও সেই দেরি। যেদিন বেশি তাড়াতাড়ি হয় সেদিনই দেরি যায়। আর একটা মাছি, এই যে কপালে একবার, নাকে একবার। আটটা পঁচিশে রানাঘাটে পৌঁছালাম। আর বনগাঁর অ্যানাউন্সটা হচ্ছে, কালকে যে অবস্থায় ট্রেন ধরেছি। আটটা চৌত্রিশ এই ট্রেন ছেড়ে দিল বনগাঁ লোকাল রানাঘাট থেকে। নটা ছয় বাজে। গোপালনগরে
হ্যাঁ, কি ঢং হয়েছে?
কি করতে এসছো? কালকে কালকে কৃষ্ণনগর গেছিলে, আজকে কি করতে এসছো?
দেখা করতে এসছি, দেখা করতে এসছি।
হুম,
ম্যাম ये सब
এটা কার?
জরুরি না
কালকে ও এটা এখানে ফেলে রেখে গেছিল, এখানে পড়েছিল। আমি যদি না দেখতাম
থাকতো ওখানে।
থাকতো।
আর একটা কিনছি ওটা।
আমরা বেরিয়ে যাচ্ছি প্ল্যাটফর্ম থেকে, না এনে এসে ছাতা না সানগ্লাস। এবার আমি সানগ্লাস পরেছি, ছাতা নিয়েছি, আমার মজা উড়াচ্ছে।
আমি স্টিল বডি।
একে কে কি করা উচিত, একে একে কি করা উচিত?
ম্যাম যাচ্ছে সূর্যের সাথে লড়তে, আমি সানস্ক্রিন মাখি, আমার এইসব জিনিস লাগে না।
ইয়ে ও সামনে থেকে বেরিয়ে পরোটা নেবে, তারপর টোটো ধরবে। কে খাবে?
খেতে ইচ্ছা করছে অনেক।
ভাই খাবে?
দেখো তো নাক ডাকে ঘুমাচ্ছে, যদি যাই ডাকবো উঠলেই পাবে, নাই তো আমি খাইয়ে নেবো পুরোটা।
হুম, নেবে কয়টা?
হ্যাঁ পরোটা নিবানি তিরিশ চল্লিশ টাকা।
ও
বুঝতেই পারবো না যে মানে
নিমকিটা করছো? জামাই করে বসে আছে।
কি করবো, অসুবিধা কি? খুব ভালো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এই যে কালকে আমার ছেলের মানে টিউশন টিচার উনসত্তরখানা যোগ এখনো বাকি আছে।
ওরভাবে আর আরেকবার আরেকটা পেজ দিতে হবে।
আর কি।
এখন বাজে দুটো এগারো। ক্লাসে সব জানলা ফানলা আটকে দিয়েছি, আমি বেরোবো। বেরোনো আর হয়নি, কারণ বাইরে থেকে লোক আসছে ইন্সপেকশানে, তাই এখানে থাকতে বললো। হয়তো দেখি সাড়ে তিনটে ট্রেনটা না পেলে চারটে চল্লিশ কোনটা পাই, যদি এখন বেরোনো যায় বেরিয়ে যাব। তিনটে চোদ্দো বাজে, স্টেশনে চলে এলাম, অটো থেকে নামলাম। এই সময়টা বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, অটো টোটো কিচ্ছু পাওয়া যায় না। এখান থেকে ট্রেন আছে তিনটে একত্রিশে, সেই রানাঘাট গিয়ে মোটামুটি দেড় ঘন্টা বসে থাকতে হবে, কারণ পাঁচটা পঁচিশের আগে আর রানাঘাট থেকে গেদে লোকাল নেই। এখন বাজে চারটে, চারটের সময় রানাঘাটে পৌঁছালাম পাঁচটা পঁচিশে, এখান থেকে গেদে লোকাল। পাঁচটা দশ বাজে গেদে লোকালটা ঢুকছে। এটা অ্যাকচুয়ালি লালগোলার থেকে আসে, রানাঘাটে এসে আবার গেদে করে দেয়। ওই যে ঢুকছে, পাঁচটা পঁচিশে ছাড়বে।
এই ছাড়লো জাস্ট রানাঘাট থেকে গেদে লোকালটা।
কি একটা অদ্ভুত কালার আকাশে। পাঁচটা ছাপ্পান্ন বাজে। এই গোপাল মানে সরি বগুলায় নামলাম। বগুলা গোপালনগর, গোপালনগর বগুলা সব ঘেটে ঘোয়া হয়ে গেছে একেবারে। এখন বাজে পৌনে সাতটা, ছটার দিকে বাড়িতে এলাম। এসে একদম স্নান টান করে ক্লিয়ার। বাবু গেছিলো একটু হাটে, হাটে গেছিল আসলে পেঁয়াজ আনতে। পেঁয়াজ এনেছে, লঙ্কা আর এই যে কি লাউ। আমাদের পেঁয়াজটা একটু বেশি খাওয়া পড়ে, ওই জন্য হাটের থেকে গিয়ে নিয়ে আসে। রানাঘাট নেমে তারপরে এই পেঁয়াজই এনেছি। মাথা মুন্ডু কোথায়? এই যে।
মা খেতে পাই নাই, খাবা না?
হ্যাঁ চল খাইগা, খাইয়া একটু শুয়ে।
আমি তো খেলাম মাংস দিয়ে মুড়ি দিয়ে।
হাতটা প্রচন্ড হচ্ছে আমার, টাটাচ্ছে।
কি যেন হয়েছে এই একটা আঙ্গুলে লাল হয়, একটু ফুলে ফুলে গেছে। কি হয়েছে মা?
আরে লাইন ধরে গোটা দেখছিস?
মনে কিছু লেগেছে মনে হয় মা, বিষাক্ত।
মনে মনে হয়
যাও নাকি জঙ্গলে মঙ্গলে, কি করতে যাও? কি রান্না করছো আজকে?
টক ডাল বাই করে নেই, এত জায়গা হচ্ছে না,
টক ডাল, এই যে কি গাজর ভাজা,
গাজর বাজিয়েছে।
আর ওই যে ওনার পেঁয়াজি দিয়ে ভাত খাওয়া। তোমার প্লেট কোথায়?
হুম।
প্লেট কোথায়? ও কি সুন্দর লাগছে চাঁদটা নারকেল গাছের পাতার মধ্যে দিয়ে। এই যে কি মশা, আমার বাইরে একটু দাঁড়ানো যাচ্ছে না। আজ সাড়ে নটার সময় সব খাওয়া দাওয়া কমপ্লিট একদম। আজ যে সংগ্রাম এখানেই শেষ। এখন একটু এটা দিয়ে একটুখানি গান শুনবো। তো আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।